রংপুর নব্দীগঞ্জে মরহুম আব্দুস সামাদের কবরে ঘটে গেল অলৌকিক ঘটনা, যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সাধারণত সবার কবরে কিন্তু সেই ঘটনা ঘটে না, আপনারা সেই ঘটনাটি শুনলে অবাক হয়ে যাবেন। সেটা রংপুর মহানগরের নব্দীগঞ্জ এলাকাতে সেই ঘটনাটি ঘটেছে। গ্যাসের সঞ্চালন লাইনের জন্য কয়েকটি কবর যখন স্থানান্তর করা হয়, এর মধ্যে মরহুম আব্দুস সামাদ সাহেবের কবরও সেখানে ছিল। কিন্তু কবর যখন খনন করা হলো, সেখানে আশ্চর্য ঘটনা ঘটে গেল। তিনি মারা গেছেন দুই হাজার দুই দুই হাজার দশ সালে, কিন্তু এখন চলতেছে দুই হাজার চব্বিশ সাল, চোদ্দ বছর আগের কথা। যখন তিনি মারা গেলেন তখন তিনি খুব ভালো মানুষ ছিলেন, নামাজি ছিলেন, দিনদার ছিলেন, তিনি আল্লাহওয়ালা ছিলেন। কিন্তু আজকের যেই ঘটনাটা বলবো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মরহুম আব্দুস সামাদের কবরের মাটি যখন সরানো হলো, বাঁশ যখন সরানো হলো, কবর যখন খনন করা হলো, তখন মানুষগুলো আশ্চর্য হয়ে গেছে। কিন্তু যখন মানুষ মারা যায়, কয়েকদিন যেতে না যেতে কবরের আপনার কাপড়গুলা কাপড় মাটির সাথে মিশে যায়, চামড়াগুলা পচে যায়, হাড়গুলা ক্ষয় হয়ে যায় এবং রগগুলা ছিঁড়ে যায়, ছিন্ন ভিন্ন থাকে না। শুধুমাত্র আপনার এই যে কঙ্কালগুলা থাকে, অনেকের কঙ্কালও মাটির সাথে মিশে যায়। কিন্তু মরহুম আব্দুস সামাদের সাথে যেই ঘটনাটি ঘটল শুনলে আপনার অবাক হয়ে যাবেন। কারণ হলো, যখন ইদানিংকালে এই দুই একদিন পূর্বে যখন এই গ্যাসের লাইন যখন সঞ্চালন লাইন যখন যখন এদিক দিয়ে যখন লাইন নেবেন, যখন কবর স্থানান্তরিত করবেন, কবর যখন খনন করেন, তখন কবরের মাটি সরাচ্ছেন, আর কবর থেকে যেমন সুঘ্রাণ যেমন বের হচ্ছে। এবং কবরের সবচেয়ে অলৌকিক ঘটনাটি হলো, কবর যেই আজকে চোদ্দোশো বছর আগে কবরে যে কাফন পরিয়েছিল মরহুম আব্দুস সামাদকে, কিন্তু আশ্চর্য কথা হলো আপনার কাফনের মধ্যে একদম কোনো ময়লা লাগেনি, কাফনটা এখনও ধবধবে সাদা এবং ওনার দেহটা অক্ষত রয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আশ্চর্য কথা, মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার চুল খসে যায়, চামড়াগুলা পচে যায়, কীট পতঙ্গ তাকে খেয়ে ফেলে, কিন্তু মরহুম আব্দুস সামাদকে কেন খেলো না? মরহুম আব্দুস সামাদ কি জন্য তার মাটি, তার কবর মাটি তাকে স্পর্শ করলো না? কারণ হলো মরহুম আব্দুস সামাদ আল্লাহর খুব প্রিয় বান্দা, কারণ তিনি নামাজ পড়তেন, রবের সাথে তার সম্পর্ক ছিল। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমে বলেছেন, আল্লাহ তাআলা মোমেন বান্দাবান্দিদের সম্পর্কে আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা, ক্বালু বলবে, রব্বুনাল্লাহ আমাদের রব আল্লাহ, তারপরে এই কথার উপরে মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকবে। আল্লাহ বললেন ফালা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই। আল্লাহ তাআলা তাদেরকে সব সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমত নাজিল করেন। কারণ কি, এই মরহুম আব্দুস সামাদ আল্লাহর খুব প্রিয় বান্দা ছিলেন। যখন সাংবাদিকরা যখন ওনার আত্মীয় স্বজন, মেয়ের জামাই, এলাকার মানুষদেরকে যখন জিজ্ঞেস করলো ওনার সম্পর্কে, তখন সবাই ওনাকে ভালো বলছেন, নামাজ পড়তেন, ইবাদত বন্দেগী করতেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলতে চাই, মরহুম আব্দুস সামাদ এটা তো কাল্পনিক কোনো কথা নয়, এটা তো কোনো গল্প নয়। আপনারা যমুনা টিভির নিউজের মধ্যে খবরটা পেয়ে যাবেন। এই যে গত বৃহস্পতিবার এই ঘটনাটা ঘটছে। আপনি এখনই যদি আপনি যমুনা এই যমুনা টিভি যদি আপনি যদি নিউজগুলো যদি আপনি যদি স্ক্রল করেন তাহলে আপনি পেয়ে যাবেন সেই সংবাদ, কয়েকটি সংবাদ মাধ্যমে সেই কথাগুলো প্রচার করেছে। মরহুম আব্দুস সামাদ আল্লাহর খুব প্রিয় বান্দা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর বন্ধু হয়, আল্লাহর রঙে যারা রঙিন হয়ে যায়, আল্লাহকে যারা ভয় করে চলে, আল্লাহকে যারা মহব্বত করে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত করে, আল্লাহর হুকুমগুলো যারা পালন করে, আল্লাহ বললেন তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। অধিকাংশ অনেক ঘটনা এমন অহরহ ঘটতেছে যে নদী ভাঙ্গনে অনেক সাহাবীদের লাশও এমন হয়ে গেছে যে কাফন পর্যন্ত কিছু হয়নি এবং তাদের লাশ মাটিতে খায় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকুম, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে পাঠিয়েছি, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। আজকে আমরা ইবাদত বন্দেগী না করে দুনিয়ার টাকা, ক্ষমতা, অর্থবিত্তর পিছনে পড়ে গেছি। এই অর্থবিত্ত ক্ষমতার পিছনে দৌড়িয়ে আল্লাহর ইবাদত থেকে আমরা গাফিল হয়ে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোমাদেরকে সুষম সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছি। ফি আইয়ি সূরাতিম মা শারাকাবাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যেমনে চেয়েছি আমি তোমাদেরকে তেমন করে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল করিম, হ্যাঁ দুনিয়ার মানুষ, কিসে তোমাদেরকে বিভ্রান্ত করেছে? টাকা পয়সা, অর্থ বিত্ত, ক্ষমতা, লোভ লালসা আজকে তোমাদেরকে তোমাদের দয়াময় আল্লাহ থেকে তোমাদের টাকা পয়সায় ক্ষমতায় তোমাদেরকে আজকে গুমরা করে নিয়েছে। আল্লাহ তাআলা ডাকেন আসো, কল্যাণের পথে আসো। দৈনিক মুয়াজ্জিন পাঁচবার ডাকেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আসলে আমরা দুনিয়ার মায়া মমতা আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা নিমজ্জিত হয়ে আছো, একদিন প্রাচুর্যের প্রতিযোগিতা আর থাকবে না, তখন তোমার টাকা পয়সা ধন সম্পদ আর কাজে আসবে না। সেদিনটা কোন দিন? আল্লাহ বলছেন হাত্তা জুরতুমুল মাকাবির, যেদিন তোমাদেরকে কবরে নামানো হবে, মাটি চাপা দেওয়া হবে, সেদিন থেকে তোমার ক্ষমতা আর কাজে আসবে না, টাকা অর্থ বিত্ত ব্যাংক ব্যালেন্স কাজে আসবে না। প্রিয়দিন ভাই বোন, এই কবরের জিন্দিগি হচ্ছে আখিরাতের জিন্দিগির প্রথম স্টেশন। যার কবরের জিন্দিগি ভালো হয়, বাকি স্টেশন আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এই যে মরহুম রংপুরের আব্দুস সামাদ সাহেব, চোদ্দ বছর আগে তাকে দাফন করা হয়েছে, দেখেন এখন পর্যন্ত কাফনটা পর্যন্ত নষ্ট হয়নি এবং ওনার শরীরে কোনো পোকামাকড় পর্যন্ত স্পর্শ করেনি। আল্লাহু আকবার! এটা আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলার বিশেষ ক্ষমতা বলে এটা হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দর জীবন গঠন করার তৌফিক দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে, প্রত্যেকটা নারী পুরুষকে ইসলামের বিধিবিধান মোতাবেক এবং আখিরাতের পুঁজি নিয়ে আমরা যেন ইমানি মৃত্যু এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমরা যেন দুনিয়ার থেকে যেন বিদায় নিতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।